নমস্কার, আমি পৃথা। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
মটি
ওলকপির তরকারি করবো আজ বৃহস্পতিবার তো, পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে করে দেবো ওলকপির তরকারি, খেয়ে দেবে।
না, আর ওলকপি করতে হয় না,
কেন করবো না, দেখবি চৈতি খাবে।
ও চৈতি খাক, আমি কিন্তু ওলকপি মোলকপি খাবো না,
খেও না, তোমার তো ওইখানে অমনি।
অন্য কিছু বানাবে।
দেখবি ওলকপির তরকারি কি সুন্দর করবো, পেঁয়াজ রসুন দিয়ে তোদের করে দেবো। আমার এই টাকা কি গো
না দেবো যে তুই এইভাবে বসে বসে রোদে মুড়ি খাচ্ছিস।
তেল দিয়েছ?
হ্যাঁ, না দেখি দাঁড়া, তেল দিয়েছি নাকি?
আহা, আলু চচ্চড়ি, মা মিষ্টিটা নিয়ে আসবে।
আর একটু বেশি করে চালিয়ে এই একবারে পর্যন্ত দিয়েছে,
এই টেবিলটা কেনা হয়েছে শুধু শো করে রাখার জন্য, যাকেই ওখানে খেতে দেওয়া হয় সেই নিচে বসে যায়।
সব হলো বেলা
যেমন এই যে এই ভদ্রমহিলা, ওকে টেবিলে খেতে দেওয়া হলো, ও চলে গেল রোদের ওইখানে।
এগুলোও দিয়ে দাও চালিয়ে।
সকাল 9:30টায় ওঠার কারণে আর চা খাইনি, ডাইরেক্ট একবারে মা ঠাকুমা মিলে মুড়ি খেতে বসিয়ে দিয়েছিল। আর ওলকপি নিয়ে সকাল সকাল ঠাকুমার সঙ্গে আমার ধুমতাড়না ধুমতাড়না হয়ে গেল। তো মুড়ি টুড়ি খেয়ে এখন আমি আর দিদি যাচ্ছি আমাদের সামনের একটা দোকানে, আজকে একটু দই বড়া বানাবো। আর আজকে তো বৃহস্পতিবার, আমাদের বাড়িতে নিরামিষ, কিন্তু আমি আর দিদি আজ খাবো। দই বড়া বানানোর জন্য দই নিয়ে নিয়েছি। এবার এসছি একটু ডিম, চাট মশলা আর ঝুড়ি ভাজা কিনতে, কিন্তু এখানে ঝুড়ি ভাজা আর চাট মশলাটা পেলাম না, শুধু ডিম নিয়েই বাড়ি যাচ্ছি। আমি আর দিদি আজ আঁশ খাবো, কিন্তু বাবা মা আর ঠাকুমা নিরামিষ খাবে। এই গ্রসারির দোকানটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তাই আমি আর দিদি দুজনেই হেঁটে হেঁটে চলে এসেছি। চলো, নেওয়া হয়ে গেছে। এই যে ডিম আর দই, দুটো আবার ঠেকাঠেকি করলে চলবে না, আঁশ নিরামিষের তো ব্যাপার আছে, সে নিয়ে নাহলে ধুমতাড়না ধুমতাড়না শুরু হয়ে যাবে। তাই ঘরে এসেই মায়ের হাতে দিদি আগে দইগুলো দিয়ে দিল, আর আমি ডিমটা আলাদা জায়গায় রেখে দিয়েছি আঁশের জায়গায়। আর এখানে ঠাকুমা একদম মিষ্টি মিষ্টি করে আমড়ার চাটনি বানাচ্ছে। আহা,
আমরা আবার দোকান যাচ্ছি, তার কারণ হচ্ছে ঝুড়ি ভাজা, তারপরে ওই চাট মশলা কিচ্ছু পাইনি।
ওই যে ঝুড়ি ভাজাটা আনতে ওই দোকানে পাওয়া গেল না যে,
না, ওই দোকানে তো নেই বলুন।
ওই দোকানটায় পাওয়া।
চলো।
এই চাট মশলা আর ঝুড়ি ভাজার জন্য পরপর তিনটে দোকান গেছি, সব শেষে পাওয়া গেছে। এবার আবার ঘর এলাম। আর আমাদের বাড়ির পেছনেই তো মিষ্টির দোকান, তাই ওখান থেকে ঠাকুমা রসগোল্লা কিনে এনেছিল, সেটাই মা এখন গরম করে নিচ্ছে। মুড়ি খাওয়ার সময় খেতে ভুলে গেছিলাম, তাই আমি, মা, ঠাকুমা, দিদি এখন খাবো। আহা, শীতকাল, তার সঙ্গে এরকম গরম গরম নলেন গুড়ের রসগোল্লা। আর এইদিকে বিউলির ডাল মা ভিজতে দিয়ে দিয়েছিল, সেটা পেস্ট করে নিয়েছি। আর এই ডালের মধ্যে কী কী দিয়ে পেস্ট করেছি আর দইটা কীভাবে রেডি করেছি সেটা যদি জানতে চাও তাহলে ইউটিউবে আমি দই বড়ার ভিডিও আলাদা করে দিয়ে দিয়েছি, সেখানে আমি সব কিছু প্রথম থেকেই বলে দিয়েছি, এমনকি চাটনি কীভাবে তৈরি করতে হবে সেটাও তোমরা ওটা গিয়ে দেখে নিতে পারো। তাই এখানে আবার সেইভাবে কিছু বললাম না।
ইচ্ছে হলে তোমরা ওই ভিডিওটা দেখে নিও। তো দই বড়া ভাজতে ভাজতে দেখি বাবা এখানে চলে এসছে দোকান থেকে, আর বাজার করে এনেছে প্রচুর। আজকে রাতে একটু চিলি পনির বানানো হবে, তাই বাবা পনিরও কিনে এনেছে, আর তার সঙ্গে আরও নানা রকম শাক সবজি সব কিছু এনেছে কিনে। আমার বাবা বাজার করতে প্রচণ্ড ভালোবাসে, তাই প্রায় দিনই দোকান থেকে ফেরার সময় বাজার করে আনে। আর এখন তো শীতকাল, এখন আমাদের বাড়িতে প্রতিদিনই স্যালাড খাওয়া হবে, তাই বাবা এখন গাজর, শসা, মূলো এগুলো প্রায় দিনই আনতে থাকে। আর পেঁয়াজ তো ঘরে থাকেই। আর তার সঙ্গে আজকে আরও একটা ভালো জিনিস এনেছে, আমার ফেভারিট পানি ফল। দিদিরও এটা খুব পছন্দ।
পানি
ভালো লাগে, আমারও পানি ফল খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ দিদি, এই চৈতি, হ্যাঁ
ফুল, সেই চুলের পাশে ফুলগুলো আছে না?
বাবরে,
চুলের পাশে ফুলটা আসলে ছোট হয়ে গেছে মনে হচ্ছে।
আরে
না, আর আমি গানটা গাইবো কি, দুম তানা দুম তানা দুম তানা।
বাবরে, এই কার মতন বেটে রে?
কার মতো বেটাকে তুমি আমার দিকে তাকিয়ে কি বলছো?
দেখলেই তো তোমরা সবজি আনা মাত্রই সবজি নিয়েও হাসাহাসি শুরু হয়ে গেল, মায়ের আর দিদির পাগলামিও শুরু হয়ে গেল। এখন ওই একটার মতন বাজে, তাতে আমার কি, মা তো ওইদিকে চিৎকার করছে যে ভাত খাবি, পানি ফল খেলে আর এখন ভাত খেতে পারবি না। তবুও পানি ফল আমার প্রচণ্ড ভালো লাগে, মানে এতটাই ভালো লাগে যে আমি একবারে বসে 2 কেজি 1 কেজি পানি ফল খেয়ে নিতে পারবো। আমার মায়েরও তাই, তাই আমি দিদিকেও একটু দিলাম, একা কেন পাপ করব। আর এইদিকে আমার দই বড়া একদম রেডি। এখন ওই বিকাল 5:30টার মতন বাজে, মোটামুটি দুপুর 1টা থেকে ওই বড়াগুলো দইয়ের মধ্যে ভিজতে দিয়ে দিয়েছিলাম। আর এখানে দু রকমের চাটনিও আমি বাড়িতে তৈরি করে নিয়েছিলাম, আর ভাজা মশলাটাও। তো এখন বাড়ির সবাইকে দিয়ে দেবো এইভাবে সাজিয়ে।
না আমি না মেসোমশাই করবো, আর আমি করবো ইয়ে, ওই
পাগল
ইয়ে করবো।
কেন
হ্যাঁ
দই বড়া।
তবে আমি আজ খাবো না, কারণ আমি একটা বিয়ে বাড়ি যাব সন্ধেবেলায়। আর আজকে রাতে আমি তো বিয়ে বাড়ি যাব, আর দিদি, মা, বাবা, ঠাকুমা খাবে চিলি পনির আর পোলাও। মা পোলাওটা বানাবে আর বাবা নিরামিষই চিলি পনির বানাবে, যেহেতু আজ বৃহস্পতিবার, তাছাড়া ঠাকুমাও খাবে। তো আমি রেডি সেডি হয়ে দাদা, ভাইপো, ওই যে পাশে টুপি পরে ওটা আমার ভাইপো হয় সৌরভ, এই সাইডে প্রভাত। তো আমরা সবাই মিলে চলে গেছিলাম বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির ব্লগ আমি চ্যানেলে আগেই আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এই যে আমার হ্যান্ডসাম ভাইপো, সুপাত্রী থাকলে যোগাযোগ করতে পারো। আর ভাইপোর পাশে ওটা বিশালদা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি সবাই। এখন ওই 9:30 10টার মতন বাজে। আর এইদিকে এসে দেখি দিদি এখন দাদার সঙ্গে গল্প করছে, কি আর করবে, মা ওইদিকে রান্না করছে, বাবাও রান্না করছে, তাই ও বোর হয়ে যাচ্ছিলো, তাই এখানে গল্প করছে। আর আমি চলে এলাম, তারপর মা, আমি আর দিদি মিলে কিছুক্ষণ আড্ডা দিয়ে নিলাম। তখন ওদের খাওয়া হয়নি।
ভোজ খেয়ে তো এসেছি, তবুও মা আর বাবা চিলি পনির আর পোলাওটা এত ভালো বানায়, এর আগেও তো খেয়েছি, তাই লোভ সামলাতে না পেরে রান্নাঘরে কমসে কম খাই না খাই একটু গন্ধটা তো শুঙে আসি। এই যে মায়ের হাতের গোবিন্দভোগ চালের পোলাও, সঙ্গে ছিল আলু ভাজা কুড়মুড়ে করে, আর এইদিকে বাবার হাতের বানানো স্পেশাল পনির। আহা হা। তাহলে আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।